কথা অমান্য করলে প্রহার করো। আফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, 10 বছর বয়স হয়ে গেছে, বিছানা পৃথক করে দাও। এই কথা কার? আল্লাহর হাবিবের। এই কথা কার? আল্লাহর হাবিবের। নামাজের কথা বলি আমার ভাইরা, দেখেন আল্লাহর আদেশ কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আপনারা বলবেন, হুজুর নামাজের কথা সন্তানকে কি বলবো, নিজেই তো পড়ি না। এখন নিজে না পড়ে যদি সন্তানকে নামাজের কথা বলি, তাহলে সন্তান বলবে তুমি কয়েকদিন বাড়িতে ছিলে না, মনে হয় কোনো পীরের মুরিদ হয়ে আসছো। বলবে না? আর না হয় বড় লজ্জা দিবে, তুমি তো নিজেই পড়ো না। আমার ভাইয়েরা, স্ত্রী এবং সন্তানের প্রধান মালিক আপনি। আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা, ও বান্দারা, তোমার পরিবার বর্গকে বিসসালাতি, সালাতের নামাজের আদেশ দাও। এই কথা কার? চিৎকার দিয়ে বলে, কথা কার? ওয়া'মুর আহলাকা বিসসালাতি, তোমার আহলে বাইতদেরকে, পরিবার বর্গকে নামাজের আদেশ দাও। ওয়াসতাবির আলাইহা, শুধু তাদের আদেশ দিলে হবে না, এটার উপরে তোমাকেও ইস্তেকামাত থাকতে হবে, অটল থাকতে হবে। এখন নিজে পড়েন না, সন্তানকে বলছেন ফজরটা পড়ে আয়, আরো ল্যাপ কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে, কথা ঠিক কিনা? সন্তান এখনই ঠিক করেন, অনেক কথা ছিল আমি বাদ দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, ফায়দা কি? সন্তানটা হবে কলিজা ভরা মনের মতো, আদরের দোলাল, জান্নাতের পথের পথিক হবে। আর আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো পরিবারে নামাজ থাকে আমি রিজিক বাড়ায়া দেই। পরিবারে নামাজ থাকলে রিজিককে বাড়ায়? আল্লাহ বলছেন, বান্দা শোনো, লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে রিজিক অন্বেষণ করি না, নাহনু নারযুকুকা, সুবহানাল্লাহ বলেন, আমি তোমাদের রিজিক দিই, ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর শুভ পরিণাম তো মুত্তাকিদের জন্য। তাহলে আমার ভাইরা, আল্লাহর হাবিব বললেন নামাজের আদেশ দাও সন্তানদেরকে। আল্লাহ তাআলা বললেন তোমার আহলে বাইতদেরকে ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, নিজে নামাজের উপরে কায়েম থেকে, ইস্তেকামত থেকে, অটল অবিচল থেকে তোমার আহলে বাইতদেরকে তুমি নামাজের আদেশ দাও। কেন কেন? আল্লাহর হাবিব বলেন, স্ত্রীকে আপনি খাওয়ান, সন্তান আপনার অনুগামী, সন্তানকে আপনি খাওয়ান, আপনি মালিক, আপনি প্রধান। আল্লাহর হাবিব বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেকটা দায়িত্বশীল স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তার মানে হলো যে যে দায়িত্ব বহন করে, এমন কোন দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা না করে ছেড়ে দেওয়া হবে না। কথা কি বোঝা গেছে ভাইরা? এখন বলবেন, নিজেই তো পড়ি না, সন্তানকে কিভাবে বলি? আমি নামাজের প্রসঙ্গ যখন চলে আসলো একটু কথা বলি। নামাজ পড়লে ফায়দা কি? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিজেদের সালাতের প্রতি যারা যত্নবান, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, তারা জান্নাতের ভিতরে আল্লাহ পাকের প্রিয় ভাজনদের দলভুক্ত হয়ে যাবে। আমার ভাইরা, রব্বুল আলামিন আরো বলেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, যে বা যারা আল্লাহর কিতাবকে শক্তভাবে ধারণ করবে, ওয়া আকামুস সালাত, সালাত প্রতিষ্ঠা করবে, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, আল্লাহ সৎকর্ম পরায়ণদের আজর প্রতিদান বিনষ্ট করবে না।